আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সরাসরি প্রবেশ করছি জাকির ভাইয়ের প্রজেক্টে, যেখানে সে আমবাগানের ভিতর একটি শশার প্রজেক্ট তৈরি করছেন। তো চলুন আমরা সরাসরি যাব এবং তার সাথে সংযুক্ত হব। তার আগে আমরা দেখে নেই, সে এখানে ঝাড় উঠিয়ে এর ভিতর শশার বীজ ছিটিয়ে দিয়েছিলেন, যার থেকে খুবই সুন্দর শশা গাছ হয়েছে, যা সে পরবর্তীতে এখান থেকে তুলে নিয়ে অন্য কোথাও রোপণ করবে। তো চলুন আমরা জাকির ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি আমবাগান রয়েছে। তো আপনি আমবাগানের ভিতর আসলে কি করতে চাচ্ছেন?
আমবাগান, এটা আমবাগান একটা খালিপুরের জায়গা রয়েছে, ঠিক আছে। চারপাশ দিয়ে আমবাগান আছে, তো মাঝখানে কিছু জায়গা আছে। তো ভাবলাম এখানে রোদও লাগে, তো চারিপাশে দেখতে পাচ্ছেন যে খোলামেলা আছে। তো এই ক্ষেত্রে মনে করেন যে একটা জিনিস করাই যায়। ভাবলাম যে এখানে তাহলে মালচিং দিয়ে পদ্ধতিতে, স্মার্ট পদ্ধতিতে কিছু করা যায় কিনা। তো আমার এখানে একটা বড় জার আছে বা একটা বেড আছে, ঠিক আছে। আর ওই পাশে বেড হবে, এখানে বেড হবে। তো আশা করি স্মার্ট পদ্ধতিতে আমি কিছু স্মার্ট পদ্ধতিকে কৃষি করতে চাইতেছি। তো এখানে কদু দিব, এখানে শশা, তো এইদিকে আরো কিছু আছে, ঠিক আছে। আবার ওইদিকে বেগুন টাগুন, মানে উঁচু জায়গা তো মূলত এই উঁচু জায়গার ভিতরে অনেক কিছুই হয়, তো বর্ষা পানি টানি আসবে না, তো অনেক নিরাপদ একটা জায়গা। এর জন্য আর কি মালচিং পদ্ধতিতে বেডের ভিতরে তো এখানে শশার বীজ রোপণ করব। তো আশা করি ইনশাল্লাহ ভালোই হবে। তো এই যে দিলাম, এটার ভিতরে চারা রোপণ করলে ঠিক আছে, 3 দিনের ভিতরে মাশাল্লাহ মনে করেন যে চারা বের হয়ে যাবে, দুই পাতা। তারপরে যখন 3-4 পাতা বের হবে তখন মনে করেন যে জাংলা দিয়ে দেবো। তারপরে চার মধ্যে ব্যারিকেড দিলে ইনশাল্লাহ আর মুরগি টুরগি না আসবো। তো আশা করি 2 মাস বা 35 দিন এর ভিতরে একটা ফলাফল পেয়ে যাবো ইনশাল্লাহ।
তো ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি মালচিংগুলো ছিদ্রি করে ফেলেছেন। তো আপনি মূলত মালচিংগুলো কিসের মাধ্যমে ছিদ্রি করেছেন তা যদি আমাদেরকে একটু বলতেন।
এটা তো ছিদ্র করা শেষ। এটা আপনার এই যে দেখতে পাচ্ছেন মালচিং কাটার, তো এটা মূলত বাজারে পাওয়া যায় না, তো কিছু কিছু কোম্পানি আছে সেখান থেকে সংগ্রহ করে আনছি। তো এটা দিয়ে কিভাবে কাটা লাগে ঠিক আছে আপনাদেরকে দেখাই। আমার আর একটা কেল আছে, আসুন তাহলে এই পাশে আপনাদের দেখাই। এই যে একটা ঝাড় দেখতে পাচ্ছেন, এটার ভিতরে মনে করেন যে কদুর, তারপর মিষ্টি কদু, তারপর শসা, অনেক কিছু মনে করেন যে এইগুলা উঠাইছি। তো এখান থেকে কিছু কদু বা মিষ্টি কদু এগুলো নিয়ে মালচিং এর ভিতরে বা জানলার মাধ্যমে আছে না সবকিছু করব।
তো আসুন এখন আমরা
এটা হচ্ছে কাটার, মালচিং কাটার। মূলত এটা মালচিং কাটারই জন্য একটা বানাইছে। তো আপনাদেরকে দেখাই, এটা এইভাবে একটা মুসুর দিলে হয়ে যায়। মাটিটা একটু ভিজার কারণে এই যে 10 ইঞ্চি ফাঁক ফাঁক একটা করে ছিদ্র করলে।
তো দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাকির ভাই তার জমির মালচিংগুলা কিভাবে মালচিং কাটারের সাহায্যে ছিদ্র করে যাচ্ছে। তো ভাই, এগুলার ভিতরে আপনি মূলত কি রোপণ করতে চাচ্ছেন?
এটার ভিতরে মূলত শশা, তুষারা জাতের শশা আছে, তো সেই শশাটা আমি লাগাবো।
শশা।
আমি আরও এক জায়গায় শশা লাগাইছি, তো 1500 বেশি, সেখানে মনে করেন যে দুই পাতা বের হয়ে গেছে, তো এখানেও করব।
তো ভাই, আমরা কি আপনার সেই বড় প্রজেক্টটি দেখতে পারি?
অবশ্যই দেখতে পারেন। আসলে আমার এখান থেকে প্রজেক্ট একটু দূরে, তো আমি এখানে কাজ করছি। আশা করি একটু পরে হয়তো আপনাদের নিয়ে যেয়ে তারপর দেখাতে পারি।
তো ভাই, আপনি এখন এখানে মূলত কি করতে যাচ্ছেন?
এখানে একটু আগে মালচিং দিয়ে কাটলাম, তো তারপরে কিছু ফিনিশিং দিলাম হাত দিয়ে। হাত দেওয়ার পরে এখন আমি এর ভিতরে বিচি রোপণ করে দিব। এই যে বিচি, আসলে প্রত্যেকটা থেকে জ্বর বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে যারা স্মার্ট পদ্ধতি করতে চান, অনেকে হয়তো জানেন না, কিন্তু এই যে সাদা যে জ্বরটা বেরিয়েছে, এটা কিন্তু উপরে থাকবে না, এটা নিচে থাকবে। আমি দেখাচ্ছি, এটা করা হয়েছে। এই যে আঙ্গুল দিলাম, আঙ্গুল দিয়ে একটু ই করে তারপরে বিচিটা এভাবে রেখে তারপরে দুই আঙ্গুল দিয়ে এই যে হয়ে গেল। একটা ডাল ব্যবহার করতে পারি। এই যে সুন্দর করে সোজা করে নামাই দিয়ে এই যে দুই আঙ্গুল দিয়ে, বেশি জাতা দেওয়া যাবে না, তো এইভাবে।
দর্শক, জাকির ভাইয়ের বীজ রোপণ প্রায় শেষের দিকে। তো এখন আমরা চলে যাচ্ছি সরাসরি জাকির ভাইয়ের বড় প্রজেক্টটি দেখতে, যেখানে সে 1500 শশার বীজ রোপণ করেছে। তো দর্শক, আমরা এই মুহূর্তে দূর থেকে দেখতে পাচ্ছি জাকির ভাইয়ের বড় প্রজেক্টটি, যা আসলেই দূর থেকে দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। ওই যে দর্শক দেখতে পাচ্ছেন। তো আমরা আপাতত চলে যাব জমির ভিতরে এবং জাকির ভাইয়ের সাথে জমি নিয়ে কিছু কথা বলবো। চলুন।
ভাই, এটাই কি হচ্ছে আপনার মূলত বড় প্রজেক্ট?
হ্যাঁ, এটা আমার বড় প্রজেক্ট। তো এখানে আমি 1500 বিচি চারা রোপণ করছি। তো আশা করি সব পাতা বের হয়ে যাচ্ছে দুই পাতা করে। আবার কিছু কিছু জায়গায় দুই পাতা অলরেডি বের হয়ে গেছে। তো এই যে বেডটা দেখতে পাচ্ছেন, তো আমি আগে কখনো করি নাই, তো অল্প একটু জায়গার ভিতরে করছিলাম। তো এখান থেকে আল্লাহ দিলে ভালো একটু ফলন পেয়েছি। এর জন্য মাথার ভিতরে একটা কাজ করলো যে আমি একটু ভালো বড় প্রজেক্টে করতে পারলে আশা করি যে লাভবান হতে পারবো। কারণ স্মার্ট পদ্ধতিতে যারাই করছে আমি দেখেছি, আশা করি সবাই লাভবান হয়েছে, সেজন্য করলাম। মানুষ অনেক কিছু অনেক কথা বলছে, আসলে আমি এগুলো কান দেই না, কারণ উপরওয়ালা যদি দেয় মানুষের কথায় তো আর কিছু আসে যাবে না। আসুন তাহলে আমার ওই যে দুই পাতা জ্বালাইছি, দুই পাতা।
ভাই, এগুলাই কি হচ্ছে আপনার মূলত শশা গাছ?
হ্যাঁ, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে শশা গাছ, এই যে, তারপরে এই যে, তো এগুলা হয়ে গেছে গা। এই গাছের বয়স আজ থেকে 10 দিন। তো কোকোপিটে চারা রোপণ করছিলাম, তো সেই চারা এখানে লাগাইছি। তো অলরেডি 3 পাতা বেরিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
জাকির ভাই, তো আপনার জমিতে এক পাশে দেখতে পাচ্ছি চারা গাছ, তো এক পাশে বীজ রোপণ করেছেন, এটার মূলত কারণগুলা কি?
ওটার মূলত কারণ হলো এই চারাটি মানে আমি নিজে উঠাইছিলাম তো এগুলো, তো কোকোপিটের মাধ্যমে। তো দেখলাম যে কোকোপিটের চারাটা একটু লম্বা লম্বা হয়ে গেছে। তো চিন্তা করলাম যে বেশি একটু লম্বা হয়ে গেছে হয়তো প্রথম, এর জন্য আর কি 500 পিস করা হয়েছিল, 500 পিস লাগানো হয়েছে। তো আশা করি 500 পিসে কিছু চারা মার গেছে, তো সব কটা আবার হয়ে গেছে গা। আর ওই পাশে যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ওই খালি জায়গাগুলোতে আমি বিচি রোপণ করে দিছি। তো বিচি থেকে আর কি দুই পাতা বের হয়ে যাবে ইনশাল্লাহ। যদি বিচি দেখেন তাহলে দেখাইতে পারি বিচির ভিতরেও। আসুন তাহলে বিচি দেখাই। ভাই এই যে দেখেন, এই যে আর একটা হয়ে গেছে গা, আল্লাহ দিলে এই যে আর একটা হয়ে গেছে গা, দুই পাতা বের হয়ে গেছে। আবার এই যে এই পাশে আর একটা আছে, এই যে দুই পাতা বের হয়ে গেছে, দেখছেন? মানে দুই দিন পর পুরা ফুল রেজাল্ট পাওয়া যাবে আর কি। যে প্রত্যেকটা গাছের থেকে বিচি মানে চারা থেকে আর কি দুই পাতা বের হয়ে যাবে। আসলে মূলত এটা অনেক খাটাখাটি আছে, যেমন এই যে গাছটা, তো যে চারা যে রোপণ করছি, তো এই যে বিচি এসব গাছ ভিতরে থেকে যায়। তো আসলে এটাই হলো সবচেয়ে বড় পরিচর্যা, যে এটা যে মূলত আর কি মেনটেন করতে চলতে পারবে বা পরিচর্যা করতে পারবে, আশা করা যায় ফল ভালো হবে। তো এইগুলা যদি না করা যায় তাহলে আসলে কোনো কিছু ভালো হয় না।
দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পেলেন কিভাবে জাকির ভাই স্মার্ট কৃষিতে সংযুক্ত হয়ে তার জমিতে মালচিং পেপার ব্যবহার করে শশার বেড তৈরি করেছেন এবং শশার বীজ রোপণ করে দিয়েছেন। তো এই রকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমাদের ভাই ভাই এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আগামীতে আবারও দেখা হচ্ছে ভালো কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।